নারী টি-20 এশিয়া কাপের ফাইনালে আজ মুখোমুখি হয় ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা উইমেন্স ক্রিকেট দল। প্রথমে ব্যাট করতে নেমে স্বাগতিক শ্রীলঙ্কাকে বড় টার্গেট ছুড়ে দেয় ইন্ডিয়া। নির্ধারিত 20 ওভারে 165 রানে 6 উইকেট হারিয়ে 165 রানের একটি বিশাল টার্গেট ছুড়ে দেয় ইন্ডিয়া শ্রীলঙ্কাকে। স্বাগতিক শ্রীলঙ্কার ওপেনিং জুটিতেই প্রায় ম্যাচটি ছিটকে যায়। ওপেনিংয়ে দুজনেই 50 করে, 50 করার মাধ্যমে ম্যাচ থেকে ছিটকে যায় ইন্ডিয়া এবং স্বাগতিকরা অত্যন্ত সুন্দর খেলেছে। সুন্দর খেলার মাধ্যমে ইন্ডিয়াকে তারা হারিয়েছে 8 উইকেট হাতে রেখে। পাশাপাশি 165 রানের একটা টার্গেট 18.4 বল, মানে 8 বল হাতে রেখেই ম্যাচটি সহজে জয়লাভ করে শ্রীলঙ্কা এবং শ্রীলঙ্কা 167 রান করে। নির্ধারিত 20 ওভার খেলতে হয়নি, 100 মানে 18.4 বলে 2 উইকেট হারিয়ে। সবশেষে এই নারী এশিয়া কাপে বাংলাদেশের পর তৃতীয় চ্যাম্পিয়ন হচ্ছে শ্রীলঙ্কা, কারণ বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা ব্যতীত এই নারী এশিয়া কাপ চ্যাম্পিয়ন এখন পর্যন্ত অন্য দল হতে পারেনি এবং প্রত্যেকবারই ফাইনাল খেলেছে টিম ইন্ডিয়া এবং প্রত্যেকবারে ফাইনাল খেলায় দুইবার তারা হেরে গেছে। যাই হোক, খেলাধুলার আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। এশিয়া কাপ তো শেষই এবং বর্তমান অলিম্পিক চলছে এবং ক্লাব ফুটবলের খেলা চলছে এবং ইন্ডিয়া শ্রীলঙ্কা ক্রিকেট সিরিজ চলছে। সব আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন।